আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো গ্যাস চুলোর বার্নালকে কিভাবে নতুনের মতো করে তুলে ধরবেন, তো চলুন দেখে নিই। তো গ্যাস চুলোর বার্নাল আমরা পরিষ্কার করি রেগুলার, কিন্তু বার্নালগুলোকে পরিষ্কার করা হয় না, আর তার জন্য অনেকটা দেখবেন কালো হয়ে যায়। এই কালো দাগটাকে তোলা খুবই সহজ, একদম ইজিভাবে উঠে যাবে যদি একটু মেহনত করা হয়। তো এখানে দেখুন গ্যাস চুলোর বার্নালগুলো আমি নিয়েছি। তো গ্যাস চুলোর বার্নালগুলোকে খুলে নিয়েছি, আর সাথে এখানে দেখুন Harpic নিয়েছি। তো Harpic দিয়ে গ্যাস চুলোর বার্নালটাকে একেবারে নতুনের মতো ঝকঝকে হয়ে উঠবে। তো Harpic দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি ভিনিগার। তো এইভাবে আমি আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেব। তো এখানে আমি গ্যাস চুলোর বার্নালটাকে দুই রকম টিপসে পরিষ্কার করব। দেখুন এখানে আরেকটি বার্নাল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর সাথে দিয়ে দিচ্ছি ভিনিগার। তো দেখা যাক দুই রকম টিপসে কোনটা বেশি পরিষ্কার হয়। তো এই জিনিসগুলো আমাদের প্রত্যেকের ঘরেই থাকে কম বেশি। আশা করছি আপনাদের অনেকটাই হেল্পফুল হবে ভিডিওটি দেখার পরে। তো এখানে আমি গ্যাস চুলোটা একটু পরিষ্কার করে নেব। তো এখানে আমি দিয়ে দেবো বেকিং পাউডার। তো তারপরে দিয়ে দেবো পাতিলেবুর রস। আপনারা পাতিলেবুর রসের জায়গায় ভিনিগারও দিয়ে করতে পারেন। তো এভাবে পরিষ্কার করলে আপনার গ্যাস চুলো একেবারে নতুনের মতো ঝকঝকে করবে।
তো পরিষ্কার করে নেবার পরে এখানে আমি কোলগেট দিয়ে দিচ্ছি। কোলগেট দিয়ে যদি পরিষ্কার করেন একদম নতুনের মতো ঝকঝকে হয়ে উঠবে। আপনারা একবার এভাবে ট্রাই করতে পারেন। তো এখানে আমি বার্নালগুলোকে নিয়ে চলে এসেছি। তো প্রথমে আমি Harpic দিয়ে রেখেছিলাম, সেই বার্নালটাকে পরিষ্কার করে দেখাবো। তো Harpic দিয়ে কতটা বার্নালটা পরিষ্কার হচ্ছে আপনারা না দেখলেই বিশ্বাস করতে পারবেন না। তো দেখুন এখানে ঘষার সাথে সাথেই কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তো তারপরে এখানে একটি তারের জালি নিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। এটা তালের তারের জালি নিয়ে করলে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি হবে। দেখুন, দেখেই বুঝতে পারছেন যে কালো বার্নালটা কতটা পরিষ্কার হয়ে গিয়েছে। তো ওগুলো পরিষ্কার হয়ে গেছে। তো এখানে একটা বার্নালটাকে আমি বেকিং পাউডার আর ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো এটাকে এবার পরিষ্কার করে নিচ্ছি। তো এটাও দেখুন খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে, কালোটা একদমই উঠে গেছে। দেখুন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। তো এইভাবে আপনারা করলে আশা করছি আপনাদের অনেক হেল্পফুল হবে। আর আপনারা চাইলে গ্যাস চুলার বার্নালগুলোকে রাত্রে ভিজিয়ে রেখে সকালে করলে আরও তাড়াতাড়ি দেখবেন পরিষ্কার হয়ে যাবে।
তো এখানে দেখুন এই বার্নালটাও অনেকটা পরিষ্কার হয়ে গেছে। তো এখানে আমার সবগুলো বার্নাল পরিষ্কার করে নিয়েছি। তো গ্যাস চুলোর বার্নাল পরিষ্কার করাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন।